দেখো বন্ধুরা, এখানে দু রকম মাছ আছে, পোনা মাছ আছে আর বিরিকেট মাছ আছে, দু রকমের মাছ আছে। মাছটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। মাছটার আমি একটা রেসিপি করব। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দিও, তোমরা লাইক দিতে ভুলে যাচ্ছ। আর দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে বেঙ্গলি ব্লগার আলপনা চক্রবর্তীর চ্যানেলে স্বাগত। আর নতুন যারা বন্ধু আছো, তারা আমার যারা আমার চ্যানেলটাকে ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিও বন্ধুরা, তাহলে আমার নিত্য নতুন ভিডিও রেসিপি বা ব্লগ তোমরা দেখতে পাবে। যাই হোক বন্ধুরা, আমি আমার মূল রেসিপিতে চলে যাই। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে এসেছে। মাছগুলো বসিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার উল্টে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, শুধু এই মাথা দুটো ভাজলেই আমার হয়ে যাবে। মাথা দুটো দিয়ে দিয়েছি। মাথা দুটো ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, আমার মাথা দুটো ভাজা হয়ে গেছে, আমি মাথা দুটো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মূল পর্বে আসবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। কড়াই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম বন্ধুরা, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা এবার ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আলু কেটে রেখেছি বন্ধুরা, আলুগুলোকে এবার এই ফোড়নের সঙ্গে ভেজে নেব।
বন্ধুরা, আমি এই রেসিপিটি লাউ পাতা দিয়ে করব মাছের, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর এখানে আমি টমেটো দেবো না বন্ধুরা, টমেটো ছাড়া। এই দেখো এখানে আমড়া কেটে রেখেছি, আমড়াগুলো দিয়ে দিলাম। এবার আলু আর নুন হলুদের সঙ্গে কষিয়ে নেব। কচি আমড়া ছোট ছোট কেটে রেখেছি। বন্ধুরা, আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, আমি লাউ পাতা কেটে রেখেছি, লাউ পাতাগুলো দিয়ে দেব। লাউ পাতাগুলো বড় বড় করেই কেটেছি। আলু আর আমড়ার সঙ্গে কষিয়ে নেব। তোমরা কে কে খেয়েছো এইভাবে লাউ পাতা, আমড়া আর আলু দিয়ে মাছ রান্না করে? বন্ধুরা, আমার সব কষানো হয়ে গেছে। আমি এখানে পোস্ত, সর্ষে আর সাদা তিল, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এইটা এবার দিয়ে দেবো বন্ধুরা।
পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর তিল আর কাঁচা লঙ্কা, এই কটা বেটে রেখেছিলাম। এটা দিয়ে মাছটা করব। পেঁয়াজ রসুনবিহীন, পেঁয়াজ রসুন আমি দেবো না। দেখো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করো। বন্ধুরা, আমার পোস্ত দিয়ে কষানো হয়ে গেছে। আমার কাঁচা লঙ্কা এর সঙ্গে বাটা আছে বলে আমি আর কাঁচা লঙ্কা দিলাম না, আমি গোটা কাঁচা লঙ্কা ফেলে দেবো। এইভাবে তোমরা কে কে মাছ রান্না করে খাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাশ থেকে তেল ছেড়ে গেছে বন্ধুরা। এবার আমি আলু সেদ্ধ হওয়ার মতো জল দেব। জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, ততক্ষণ হতে থাক। বন্ধুরা, আমি ঢাকনাটা খুললাম, দেখি আলু সেদ্ধ হয়েছে নাকি। আলু আর একটু সেদ্ধ হবে বন্ধুরা, সামান্য হবে। আমি macher matha দুটো দিয়ে দিলাম। মাছের সঙ্গে ঝোলটা একটু ফুটে নিক বন্ধুরা।
আমি জানি বন্ধুরা তোমরা কেউ পুরো ভিডিও প্রায় জন্যই দেখো না, লাইক তো দাওই না, সেই জন্য ছোট ভিডিও দেওয়ারই চেষ্টা করছি এখন। তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এতক্ষণ যারা আমার ভিডিওটির সঙ্গে আছো তাদের উদ্দেশ্যে জানাই অসংখ্য ভালোবাসা। এইভাবে দিদির সঙ্গে থেকো, ভালোবেসে দিদির রেসিপি বা ব্লগ ভিডিও তোমরা দেখো, সঙ্গে থেকো। আমি তোমাদের সঙ্গে সব সময় আছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে, একবারে রেডি হয়ে গেছে। আমি এবার পরিবেশন করব। একটা পাত্রে নামিয়ে নিই, দিয়ে তোমাদের দেখো বন্ধুরা, এখানে আলু দিয়ে, আমড়া দিয়ে, লাউ পাতা দিয়ে, তিল, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে কোনো রেসিপি বা ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা দিদির পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।